Hello guys, welcome to my channel. আমি মৌ আর আপনারা দেখছেন মৌ ফর অফিসিয়ালের ইউটিউব চ্যানেল। আমাদের আজকে এখানে বনভোজন। বাঙালিদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, এই কথাটা একশো পার্সেন্ট ঠিক। আমাদের এখানে দুর্গাপুজোতে চলে এসেছে, তার আগে একটা বনভোজন হয় আমাদের এখানে গ্রামটাতে। বনভোজনে কি হয় না হয় সমস্ত ব্লগটা ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। দেখো আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, বাড়ির পাশেই যাব মন্দিরে, তাই আমি একটা শর্ট চুড়িদার পরেছি, প্লাজো পরেছি, টিপ পরেছি, আর হালকা লিপস্টিক দিয়েছি, চুলটা বেঁধেছি, দেখতেই পাচ্ছ। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও ওয়ান মিনিট। দাঁড়াও, চলো ফ্রিজে রেখে দিয়েছি, কি রেখেছি তোমাদের সাথে শেয়ার করে। দেখো ফ্রিজে আমরা যত্ন সহকারে রেখে দিয়েছি হচ্ছে কাশফুল। আর কালকে হচ্ছে যে আমি আগমনী শ্যুট করবো, তাই ফ্রিজে রেখে দিয়েছি, যদি নষ্ট হয়ে যায়। আমার ভাই স্কুল থেকে আসছিল, ওকে বলে দিয়েছিলাম আনার জন্য, কিন্তু বলছিল পাবো না পাবো না। আবার আস্তে আস্তে দেখতে পেয়েছি ও কষ্ট করে এনেছে, তাই জন্য এটা খুব যত্ন সহকারে আমরা ফ্রিজে রেখে দিয়েছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো দেখতে থাকো। চলো বনভোজনে কি কি খাওয়া দাওয়া হবে সেটাই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি, ঠিক আছে? এখানে আছে হচ্ছে চিড়ে, মুরগি, বাতাসা, এখানেও এই চিড়ে মুরগি সমস্ত কিছু রেখে দিয়েছি ঢেলে। আর আছে হচ্ছে কলা, দেখতেই পাচ্ছ। আর খাওয়া হবে হচ্ছে মুড়ি, তার সাথে আছে হচ্ছে ঘুগনি। এই দেখো এতে ঘুগনি আছে, জলের বোতল নিয়েছি। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ ধূপ আর জলের ঘটি, আর একটা হচ্ছে যে মোমবাতি নেওয়া হয়েছে, কারণ ঠাকুরকে একটু পুজো দেওয়ার ব্যাপার আছে। তোমরা দেখতে পাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো আস্তে আস্তে সবকিছু প্যাক করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এই ব্যাগে করে নিয়ে যাব।
টিফিনগুলো হাতে নিবি।
সমস্ত কিছু প্যাক করে নিচ্ছি। আমরা কে কে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আমি, ভাই, বোন, বড় মা আর হচ্ছে যে কাকিমা। দেখো সব কিছু ভরে নিলাম ওয়াটার। এবার চলো খালা কয়। চলো গাইস, আমরা কিন্তু রেডি সেডি হয়ে এবার বেরিয়ে পড়ছি। আর আগের মতো না সেই এক্সাইটমেন্টটা নেই আজকে বনভোজন, কিন্তু আগের মতো সেই মজা আনন্দ সেই কিছুই নেই। আর তাও আমরা যাচ্ছি। দেখো আমার বোন যাচ্ছে, আমি যাচ্ছি, বড় মা যাচ্ছে, কাকিমা যাচ্ছে আর ভাইয়া যাচ্ছে। আমরা সবাই মিলে ততক্ষণ যাই, তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সবাই অলরেডি চলে গেছে, চলো আমরা লেট, আর তাড়াতাড়ি চলে যাই। সবাইকে কিন্তু খালি পায়ে যেতে হবে, আমিও খালি পায়ে যাচ্ছি। এ দেখো এও খালি পায়ে যাচ্ছে, মুখটা আবার দেখালে হবে না, ও একদম ভিডিওতে আসতে পারে না। চলো বেরিয়ে পড়েছি। অন্ধ আমাদের হিরো একদম আসতে চায় না, হিরো। হ্যাঁ চলে এসেছি। আর এখানে না খুব খুব কাদা, তোমরা দেখতে পাচ্ছ, কোথায় বসবো খুঁজে পাচ্ছি না, মন্দিরের কাছে খুব কাদা, এদিকে সবাই আছে। আর এই দেখো এই রাস্তাতেই আমরা বসবো, সবাই দাঁড়িয়ে আছে, খুব কাদা, কিছু করার নেই। এই তো এখানে বসবো। এখানে কি করা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
এখানে হচ্ছে যে বাড়ির যে সমস্ত বড় কাকিমা, জেঠিমা, ঠাকুমারা থাকে না, তারা এখানে মা মনসাকে একটু বাতাসা, ধূপ, মোমবাতি এবং জল দিয়ে মা মনসার সেবা করছে।
দেখো এখানে
গাইস, এখানে যে বাড়ি থেকে এনেছিলাম চিড়ে, মুরগি, বাতাসা, এই সমস্ত কিছু এবং তার সাথে মুড়ি দিয়ে সমস্ত কিছু খেয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে মুড়ি ঘুগনি খাচ্ছে। আর এই দেখো আমি কিন্তু খেয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটাতে আমার বোন পাশে বসে আছে তাকিয়ে আমার দিকে, আর আমি এদিকে ঠাকুরের দিকে একটু চেয়ে চেয়ে খাচ্ছি, কারণ ঠাকুরের দিকে চেয়ে খেতে হয়। তারপর আমি চলে গেলাম হচ্ছে ভগবানের কাছে একটু নিজের মনস্কামনা বলার জন্য। আমার একটাই চাওয়া যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আমি যেন সারা জীবন সৎ পথে থাকতে পারি, এটুকুন মানে আশীর্বাদ ভগবান যেন আমায় করে, এটুকুন চাওয়ার পরে আমি ভগবানকে একটু প্রণাম করে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ তোমরা এটা অনুষ্ঠিত হচ্ছে যে আমাদের বনভোজন উপলক্ষে, ঠিক আছে। আমাদের গ্রামে প্রত্যেক বছর বনভোজন হয় আর আমরা সবাই সেখানে যাই। আমি এবছরও গেছি, দেখতেই পেলে। আমি আর একবার প্রণাম করে নিচ্ছি ভগবানের কাছে, কারণ ভগবানের কাছে আমাদের চাওয়ার কোনো শেষ নেই। তাই আমি আর একবার চেয়ে নিচ্ছি, ভগবান ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন ভালো থাকে, এটাই আমার চাওয়া। তারপর আমরা কি করলাম বলো তো, তারপর আমরা এখান থেকে চলে এলাম। তারপর দেখছি এখানে একটু নাচের অনুষ্ঠান হয়। আগে খুব খুব মজা হতো, নাচতো সবাই, কিন্তু এখন সেরকমভাবে অনুষ্ঠিত কিছুই হয় না। এই বনভোজনটা হলো আমাদের একটা গ্রামের রীতি, সেই ছোট থেকে দেখে আসছি। সেই রীতিটাকে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম যাতে ভবিষ্যতে দেখতে পারি। আর এই দেখো গ্রামের সবাই কিন্তু এসেছে। জয় মা মনসা।
আমি আছি হচ্ছে ঠাকুরের মন্দিরের ভেতরে, ঠিক আছে। আজকে বনভোজন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে সবার হচ্ছে যে নিয়ম হচ্ছে যে এখানে নাকি মোমবাতি জ্বালতে হবে, বাতাসা দিতে হবে ঠাকুরকে। চলো তোমাদের সাথে দেখাই যে এখানে কি হচ্ছে। দেখো লাইটটা কেটে গেছে তো, তাই ভালো লাইট নেই, তাও দেখো। জয় মা মনসার জয়, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মাগো।
এখানে একটা নিয়ম আছে যে যখন আমরা বনভোজন থেকে বাড়ি যাব তখন একটা কুল গাছের ছোট্ট একটা ডাল ভেঙে নিয়ে যেতে হবে কাঁটা শুদ্ধ। তাই জন্য এখানে সবাই মিলে ডাল ভাঙছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ঘরে কেন আলো? গিন্নি গেছে বনভোজনে, সবাই আছে ভালো, ঘরে কেন কাঁটা, ঘরে আছে সোনার ভেটা। চলো আরো দুটো টুনটুনি আছে, টুনটুনির মাও আছে। টুনটুনি, ওই দেখো টুনটুনি ছুটছে। আমাদের বাড়িতে কত টুনটুনি দেখো। ওই সব কিছু খেয়ে নিয়েছে, আমরা ছিলাম না, আমরা গেছিলাম বনভোজনে। দেখো মা কটা বাচ্চা দেখো, সব এক সাইজের। ওয়ান টু, ওইদিকে আছে একটা। চলো চলো মিয়াও, দেখো কেমন চোখটা জ্বলছে। তাকা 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 বেবি, তাকা তাকাইনি। পেলে ভিডিওটা একটু ছোটোখাটোর মধ্যে শেয়ার করলাম। আর কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে। কাদের কাদের বনভোজনের এই নিয়মটা আছে একটু বলো। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে আমাদের এটা একটা অনুষ্ঠান। ভিডিওটা দেখেছো যারা যারা তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।